ব্যারাকপুর 12 নম্বর রেলগেটে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর 12 নম্বর রেলগেট বন্ধ থাকার সময় আলুর বস্তা নিয়ে আসার পথে ঘন কুয়াশার কারণে 3 নম্বর লাইনে আসা ট্রেন লক্ষ্য না করতে পেরে ট্রেনে ধাক্কা লাগে ব্যারাকপুর গঙ্গোত্রীপাড়া এলাকার বাসিন্দা কে আপ্পা স্বামী নামের 48 বছর বয়সী এক ব্যক্তির। সাথে সাথেই রেল লাইনে ছিটকে পড়েন তিনি। ঘটনার খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে আসে এবং দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।